বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, জোড়া ঘূর্ণাবর্ত তৈরি। সোমবার থেকে আবহাওয়ার বদলের সম্ভাবনা। বঙ্গোপসাগরে নিম্নচাপের ভ্রুকুটি, জোড়া ঘূর্ণাবর্ত তৈরি। দুই ঘূর্ণাবর্তকে সংযোগ করেছে শিয়ার জোন। সোমবার নিম্নচাপ তৈরির সম্ভাবনা। রবিবার পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ। আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। দার্জিলিং থেকে সিকিমের পার্বত্য এলাকায় গরম ও অস্বস্তি দুটোই বাড়বে। সোমবার নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। সোমবার থেকে বুধবার উড়িষ্যা সংলগ্ন এবং উপকূলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতায় পরিষ্কার আকাশ, বেলাতে আংশিক মেঘলা আকাশ। তাপমাত্রা থাকবে স্বাভাবিকের ওপরে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে অস্বস্তি বেশি হবে। শনিবার বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনা রবিবার ও সোমবার একটু বেশি থাকবে। আজ রবিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 27.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার চেয়ে 1.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 58 থেকে 94%। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে 28 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে সামান্য 3.2 মিলিমিটার।